দিদি আর একটা লুক, দিদি আর একটা লুক।
হ্যাঁ, উদ্বোধন হয়ে গেল, কি বলবেন? রুফটপ রয়েছে এবং লাক্সারি রুম, তার সঙ্গে ফ্যামিলি রেস্টুরেন্ট, আর আজ- আর আপনার উপস্থিতি।
অসাধারণ, I think একদম, মানে আমার মনে হয় যে পুজোর জন্য একদম পারফেক্ট স্পট, because আমরা পুজোর সময় এমনি বন্ধু বান্ধব সপরিবারে ভালো একটু অ্যাম্বিয়েন্স রেস্টুরেন্ট খুঁজি, আর সেখানে ডানকুনিবাসীর জন্য আমার মনে হয় এটা খুব ভালো খবর যে হাইওয়ে রিট্রিট খুলে গেল এখানে। অ্যান্ড I think সবাই আহ, সবার কাছে এটা একটা নতুন জায়গা, সো জমিয়ে ভিড় হোক আর খাওয়া দাওয়া ভালো হলে তো আর কিছু বলার নেই। আমি নিজেও টেস্টিং করবো, সো বাট আমার বিশ্বাস যে খুবই ভালো হবে, because আমার নিজের অ্যাম্বিয়েন্স অ্যান্ড ডেকর খুব ভালো লেগেছে। সো I hope যে সবাই আসবে আর ফাটাফাটি পুজোটা এখানেই কাটবে।
দিদি, ইন্টারনাল অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
হ্যাঁ,
ইন্টারনাল অ্যাটমসফিয়ার কেমন লাগলো আপনার?
আহ, খুবই ভালো। মানে এখানে আহ, ডানকুনিতে এর আগেও আসা হয়েছে আমার আহ, নানান ইভেন্টস এর জন্য, বাট আজকে একদম অন্য একটা পারপাসে এসেছি। আর হাইওয়ের ওপরই আর কি, আমি নিজেও ভাবিনি, আমি হয়তো ভেবেছি, আমি ভেবেছিলাম, আমি জিজ্ঞাসাও করছিলাম আমার ম্যানেজারকে যে আহ, হয়তো কোনো গলিতে ঢুকে কোনো রেস্টুরেন্ট ওপেনিং বা কিছু, বাট হাইওয়েতেই এরকম এত সুন্দর একটা আহ, মানে লুক ওয়াইজ এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেটা খুব উপরি পাওনা আমার মনে হয়।
রুফটপ রয়েছে।
প্লাস রুফটপ আছে, তো আমার মনে হয় সব সিজনস এর জন্যই বেস্ট, because আমরা আহ, মানে যেমন শীতকালে একটু রুফটপ পছন্দ করি, আর সামনেই শীতকাল আসতে চলেছে, তো আমার মন দাদা একদম ভেবে নিয়েছে কোনোভাবে যাতে ব্যবসা লস না হয়, তো গ্রীষ্ম বর্ষা শীত সবটাতেই থাকবে।
দিদি, এদিক দিয়ে যখন অনেক দূরের প্রোগ্রামে যাবেন, আসানসোল দুর্গাপুর, তখন নিশ্চয়ই ডানকুনিবাসী আশা করবে।
যে আমি এখানে আসবো একদম, আমার তো বোধহয় অন the house সবসময়, আমার বিলিং হবে না মনে হয়, বাট আমি এমনিও কম খাই, তো খুব একটা চিন্তার বিষয় না। আম, আমি যখন আমি যখনই চিট মিল করবো ডেফিনেটলি এখান দিয়ে শোজ করতে যেতেই হয়, তো যখনই খিদে পাবে ঢুকে যাব।
হাতটা পিছনে অন্য আপনারা তো অনেক রেস্টুরেন্টে যান খেতে, সে তুলনায় আজকে এই রেস্টুরেন্টে এসে কীটা চমকপ্রদ বলে মনে হলো?
thank you দিদি।
আহ, আমি প্রথমেই বলি না, আমরা সবার ক্ষেত্রেই এটা করি যে আহ, পেহলে দর্শনধারী, আমরা বিশ্বাস করি যে আউটলুকটা কেমন জায়গাটার। তো আজকে যদি ঢুকেই আমি দেখি যে এখানে একটু ক্রাউডটাও ভালো আছে, আর এখানে দেখতে এত সুন্দর, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, তো ওটা কিন্তু ফার্স্ট ইমপ্রেশন মাথায়। তারপর খেতে বসে যখন আহ, সুস্বাদু খাবারগুলো আমাদের মনের মতন হয় বা আমাদের মনে ধরে যায়, তখন তো আর বলতে নেই, ওই জায়গা বারবার রিপিট হলেও প্রবলেম হয় না। আর আমরা প্রত্যেকটা বাঙালি মানে আহ, ভেতর থেকে আমরা খে- মানে প্র- সবসময় খুব বড় ফুডিজ, সো আমরা এই নাটকগুলো করি যে না খাবো না, এটা করবো না, ওটা করবো না, আমাদেরকে তো করতে হয়, বাধ্য হয় আমাদের প্রফেশনে, বাট আদারওয়াইজ যদি সুযোগ দাও তাহলে এভরিডে খাবো।
তাহলে এই কথার মধ্যে তাহলে আপনার সেই বিখ্যাত ডায়লগটা যদি হয়ে যায়।
একদম।
আ- আমার কোন ডায়লগটা? ও আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে?
তবেই বলবো আমি। কি
হ্যাঁ, আমরা
একদম একদম,
বিবাহিত থাকে
বিবাহিত,
সবাই বিবাহিত।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
তাহলে আর কি লাভ, তাহলে আর সাহস নেই আমার দুবার বিয়ে দেওয়ার।
আমার ছেলে সেভেনে পড়ে।
আরো আরো আছে, এর বিয়ে হয়নি।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
হ্যাঁ, thank you দাদা, একটু দাদা।
Thank you.